ধর্ষক নির্মাতা উনি, ওনারই তো সিভিক ভলেন্টিয়ার, উনি তো তাকে তৈরি করেছেন, তাহলে ওনা ওনাদের কি হওয়া উচিত শাস্তি? নিজেই বলে দিয়েছেন। ধর্ষকের যদি ফাঁসির শাস্তি হয়, তাহলে ধর্ষক তৈরি করেছেন যিনি সিভিক ভলেন্টিয়ার রূপে, রাত্রি অত রাত্রে একটা তরুণী তরুণী চিকিৎসককে সরকারি হাসপাতালে ঢুকে মারতে পারলো, কি সুন্দর ব্যবস্থাপনা ওনার।
রাত দখল, মেয়েদের রাত দখলের বিষয়ে আপনার আহ, আহ, বেশ কিছু বেশ কিছু মৌলিক আপত্তি রয়েছে, কি সেটা?
আমার মনে হচ্ছিল যে রাত দখল, দিন আর রাতের মধ্যে এত তফাৎ কেন হলো? আমরা এতদিন করেছি, মেয়েদেরকে আমরা বলতাম রাতে বেরোচ্ছ, এত রাতে, এত সাহস তোমার, নির্জন জায়গায় গেছো। তো দিন আর রাতের মধ্যে ফারাক আমরা করেছি, দিনটা মেয়েদের জন্য, রাতটা মেয়েদের জন্য নিরাপদ নয়। এইভাবে আমার আমরা মনুষ্য জাতির দুটো দুটো অংশের মধ্যে একটা শত্রুতা সম্পর্ক তৈরি করে রেখে দিয়েছে এতদিন। আমি বলছি এই সম্পর্কটা স্বাভাবিক হোক, কেন রাতে রাত দখল নেব এই কথাটা মেয়েদের আজ বলতে হবে কেন? স্বাভাবিকভাবেই রাতটা মেয়েদের, দিনটাও মেয়েদের হবে। মেয়ে পুরুষ দুজনেই দুজনকে মানুষ মনে করে রাতে নিশ্চিন্তে ঘুরতে পারবে, মেয়েরাও ঘুরতে পারবে।
না, এ তো বিধানসভায় একটা বিল আহ, মমতা ব্যানার্জি এনেছিলেন ইতিমধ্যে, যদিও সেই বিল এখনো কার্যকরী হয়নি।
রাতে রাতে চাকরি যেন না করতে হয় বেশি রাত পর্যন্ত। এই যে এই নিহত চিকিৎসকের হত্যাকাণ্ডের পরেই তিনি এটা করেছিলেন যে রাতটাই যেন দায়ী, সেই যে হ্যাঁ, তো সেটা যেন রাতের জন্যই ব্যাপারটা ঘটেছে, কিন্তু সেটা তো নয়।
হুম হুম অপরাজিতা বিল।
আর একটা কাণ্ডও উনি করেছেন, উনি এটাকে ধর্ষণের ঘটনা বলে চালিয়ে দিতে চেষ্টা করেছেন, ধর্ষণ এবং তারপরে হত্যা।
হুম হুম
এটাও উনি রাস্তায় বেরিয়ে, মুখ্যমন্ত্রী হিসেবে রাস্তায় বেরিয়ে আন্দোলনের রূপ নিয়ে রূপে দাঁড়িয়ে, আমি একজন আন্দোলনকারী, এর বিরুদ্ধে আমি আন্দোলন করছি, হ্যাঁ, প্রকাশ্যে ধর্ষণ হয়েছে, তিনটে কথা, ধর্ষণ হয়েছে, হত্যা বলছে না, ধর্ষণ হয়েছে, তারপরে হত্যা করা হয়েছে, ধর্ষককে আমি চিনি, তার ফাঁসির হুকুম দিয়ে দিলাম আমি।
প্রকাশ্যে প্রকাশ্যে ফাঁসির কথা বল। হুম হুম।
এত বড় অগণতান্ত্রিক অগণতান্ত্রিক ব্যবস্থা কথাবার্তা আর হতে পারে না। তিনি ভেবেছিলেন এইভাবে মিটিয়ে দেবেন, পুরো ব্যাপারটা মিটে যাবে, কোনো আন্দোলন ইত্যাদি হবে না। আমি এখন বলছি শুধু ন্যায় বিচার নয়, দুটো কথা বলে শেষ করি। একটা হচ্ছে যে নিজের হাতে মেয়েটিকে চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, ভাবা যায়, এত কষ্ট দিয়ে মেরেছে, সেই সে প্রকৃত হত্যাকারী নিঃসন্দেহে, কিন্তু যে নিজের হাতে মেরেছে, হত্যা করেছে, এত অত্যাচার করেছে, সে ছাড়া তাকে দিয়ে হত্যাটা করিয়েছেন যিনি বা যারা, তাদেরকে প্রকৃত অপরাধী বলে গণ্য করা হোক, চিহ্নিত করা হোক, প্রকৃত অপরাধী বলে গণ্য করা হোক এবং সেই অনুযায়ী তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। উনি তো ফাঁসির নিদান দিয়েছিলেন ধর্ষকের, তাহলে ধর্ষক নির্মাতা উনি, ওনারই তো সিভিক ভলেন্টিয়ার, উনি তো তাকে তৈরি করেছেন, তাহলে ওনা ওনাদের কি হওয়া উচিত শাস্তি? নিজেই বলে দিয়েছেন। ধর্ষকের যদি ফাঁসির শাস্তি হয়, তাহলে ধর্ষক তৈরি করেছেন যিনি সিভিক ভলেন্টিয়ার রূপে, রাত্রি অত রাত্রে একটা তরুণী তরুণী চিকিৎসককে সরকারি হাসপাতালে ঢুকে মারতে পারলো, কি সুন্দর ব্যবস্থাপনা ওনার। তাহলে মূল অপরাধী ধরা পড়ুক, সেটা আমি চাইবো। এটা আমার এক নম্বর কথা। দু নম্বর কথা, আমরা এরকম একটু বলছি যে ভবিষ্যতে যেন আর তামান্না না হয়, ভবিষ্যতে যেন আর অভয়া না হয়। আমি অভয়া বলি না, আমি বলি নিহত চিকিৎসক। অভয়া নাম আমি কেন তার নিজের নামটা বলবো না, আমি বুঝতে পারি না। এই আইন আমার মানতে ইচ্ছে করে না, কিন্তু যাই হোক আমার আইনের সঙ্গে আমার লড়াই নয়, দরকার নেই আমার নাম বলার, আমি বলছি না তরুণী চিকিৎসক। আমি বলবো তরুণী চিকিৎসকের মতন হত্যাকাণ্ড আর না ঘটে যাতে, আর আমাদের দেশের প্রকৃত কাণ্ডারি যার হওয়ার কথা তা না হয়ে তিনি হত্যাকারী বানাচ্ছেন, অপরাধী বানাচ্ছেন, অপরাধীদের ফাঁসি দেওয়ার নিদান দিচ্ছেন। এই ধরনের অপকাণ্ড করছেন তিনি, তার বিচার হোক, মানুষ বিচার করুক, গণতন্ত্রে সেটা সম্ভব। আর দ্বিতীয় হচ্ছে যাতে মেয়েরা আমাদের দেশে পুরুষ নারীর সম্পর্কটা স্বাভাবিক হয়, রাতে বেরোলেও তারা যেন পরস্পর পরস্পরকে মানুষ ভেবে সেই ধরনের সম্পর্ক তাদের হয়, শুধু খাদ্য খাদকের সম্পর্ক, যৌন কামনা।